আহ আহ এই যৌবন থাকিতে বন্ধু আইলা না। সামনে আসতেছে আমন ধানের বতর। আমন ধানের নতুন অনেকগুলো জাত আছে, যে জাতগুলো সম্পর্কে আমরা আলোচনা করব পরে, পরের ভিডিওতে। এখন আজকে আমরা শুধু জানতে চাচ্ছি যে কার কোনটা লাগবে। এই যৌবন থাকিতে বন্ধু আইলা না। যৌবন থাকিতে বন্ধু বন্ধু আইলা না। একজন দর্শক যুক্ত হয়েছে, আবার চলে গেছে। এখন দর্শক যুক্ত না হলে আর কি বলবো, কাকে শোনাবো? সচরাচর কিছু আমন ধানের জাত আছে যেগুলো ধান লাগানোর থেকে শুরু করে ধান তোলা পর্যন্ত মোটামুটি সাড়ে পাঁচ ছয় মাস লেগে যায়। এতে করে হয় কি, ওই ওইসব জমি মোটামুটি দুই ফসলা হয়ে যায়। আসলে দুই ফসলা দিয়ে কি আর এখন সংসার চলে? মোটামুটি তিন ফসলা হলে মোটামুটি ঠিক হয়। যেমন আপনি আমন লাগাবেন, আমন তুলে সরিষা করবেন বা আলু করবেন, আগাম আলু যেটা, বা আগাম সরিষা করবেন, করার সরিষা বা আগাম আলু তুলে আপনি ইরি লাগাবেন, চায়না যেটা।
বাট এটা এটা হলো বেস্ট প্রসেস। এতে করে আপনার দুটো জিনিসের বেশি প্রয়োগ বেশি করতে হবে। একটা সার, পরিমাণ মতো সার দিতে হবে, গোবর সারটা বেশি দিতে পারলে ভালো হয়, নাহলে আপনার জমির উর্বরতা একেবারে নষ্ট হয়ে যাবে, ফলন কম হবে, গাছ গাছের গ্রোথ কম হবে, ফলন কম হবে। গ্রামের মানুষ তো আর অত পদ্ধতি করে না, ধরেন যে ওরা একটা আইডিয়া করে একটা সার দিয়ে দেয়, আর পোকামাকড় লাগলে কীটনাশক মারে দিচ্ছে, একদম শেষ। বাট আসলে কিছুটা ধৈর্য নিয়ে কিছুটা ইনফরমেশন কালেক্ট করে তারপরে আসলে চাষাবাদ করা উচিত। না হলে আসলে আপনার যদি এখন তিন আপনাকে বছরে তিনটা বোতল করতেই হবে, তিনটা বোতল করতে না পারলে কোনোভাবে সম্ভব না। কারণ এখন যেভাবে জিনিসপত্রের দাম, আরে এই বোকা চোদা। তো যেটা বলছিলাম যে আসলে আপনাকে আগে ধরেই নিতে হবে যে আপনাকে তিনটা ফসল করতে হবে, এবং এখানে আপনাকে দেখতে হবে যে সরি, আপনাকে উচ্চ ফলনশীল ধান, ধানের বীজ প্রথম থেকেই সংগ্রহ করতে হবে, না হলে আপনি পারবেন না। উচ্চ ফলনশীল ধানের বীজ কালেক্ট করতে হবে। নষ্ট হবে না। যৌবন থাকিতে বন্ধু আইলা না।